Hello guys, this is me Mehruz Papa, আর আপনারা দেখছেন Stay with ARIF. আজ আমি আপনাদের সাথে কথা বলবো একটি গ্রাম নিয়ে। এটা কোনো সাধারণ গ্রাম নয়, এটা হলো পাহাড়ি একটি গ্রাম, পাহাড়ের ঐতিহ্যবাহী একটি গ্রাম। আর এই গ্রামটি অবস্থিত সাজেক ভ্যালিতে। হ্যাঁ, গ্রাম শব্দটা শোনার সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে ওঠে দিগন্ত জোড়া সবুজ ধানক্ষেত, মেঠো পথ, বাঁধানো পুকুর ঘাট আর বাতাসে ভেসে আসা মাটির গন্ধ। কিন্তু বাংলাদেশের সব গ্রামই কিন্তু তেমন নয়। এমন কিছু গ্রাম রয়েছে যেখানে গেলে চোখে পড়বে গাছ বাড়ি, পাহাড়ি আঁকাবাঁকা পথ আর মাচাঙ্গর। বলছি মেঘের রাজ্যখ্যাত সাজেক ভ্যালির ঐতিহ্যবাহী লুসাই গ্রামের কথা। পাহাড়ে বসবাসরত অন্যতম আদিবাসী জনগোষ্ঠী লুসাইদের জীবনযাত্রা ও কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরে তৈরি করা হয়েছে এই কৃত্রিম গ্রাম। মেঘের রাজ্য হিসেবে সাজেক ভ্যালির খ্যাতি বিশ্বজুড়ে। পাহাড়ের বুকে গড়ে ওঠা ছোট্ট এই নগরী যেন কল্পনার রাজ্যের কোনো কল্পনগরী। প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে সাজেকে রয়েছে পছন্দের শীর্ষে, তাই সারা বছরই এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। সাজেক মূলত লুসাই জনগোষ্ঠী অধ্যুষিত এলাকা। সাজেক পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানেই লুসাই জনগোষ্ঠীদের বসবাসের আধিক্য ছিল। সেই লুসাইদের জীবনযাত্রা, পোশাক, কৃষ্টি, সংস্কৃতি সহ তাদের জীবনধারাকে সাজেকে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে ঐতিহ্যবাহী এই lushai gram. সাজেক রুইলুইপাড়া হেলিপ্যাডের খুব কাছেই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের অবস্থান। তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়েই প্রবেশ করা যায় এই গ্রামে। যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে প্রবেশ করতে চান তখন আরও একশো টাকা যোগ করতে হবে। এই গ্রামে দাঁড়িয়েই উপভোগ করা যায় দূরের লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য। লুসাই গ্রামের প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগত জানাবে সাজেকের একমাত্র ট্রি হাউস বা গাছবাড়ি। গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গাছবাড়ি থেকে নেমেই সামনে পড়বে দোকানদারবিহীন একটি দোকান, যেখান থেকে পাহাড়ি ফলমূল নিয়ে মূল্য রেখে যেতে পারবেন। নিচের দিকে যেতে থাকলে সামনে আরও কিছু মাসাঙ্গর পড়বে, যেখানে লুসাইদের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শনের জন্য রাখা রয়েছে। গ্রামের একেবারে শেষে রয়েছে একটি মুক্ত মঞ্চ। তবে মঞ্চটি লুসাইদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী তৈরি করা। মঞ্চের সামনেই রয়েছে দর্শকদের বসার স্থান। বড় বড় গাছের গুঁড়ি দিয়ে গ্যালারির আদলে তৈরি করা এই বসার স্থান নজর কাড়বে যে কারোরই। মুক্ত মঞ্চের কিছুটা পাশেই রয়েছে একটি বড় মাচাঙ্গর, যার নাম জলবুক। জলবুক এমন একটি স্থান যেখানে সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হয়। এখান থেকে তারা কুস্তি, শিক্ষা, শিকার, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা শিক্ষা এবং গ্রাম সরকারের ব্যবস্থাপনার প্রশিক্ষণ নিতেন।
পনেরো বছরের বেশি হলেই জলবুকে ভর্তি হওয়ার যোগ্যতা হতো। নারী ও শিশুদের জলবুকের ভিতরে প্রবেশের অনুমতি ছিল না। ব্রিটিশ শাসনামলে জলবুকের গুরুত্ব কমতে থাকে। প্রথাগত শিক্ষা ও খ্রিস্টান ধর্মে দীক্ষা দান শুরু হওয়ার পর থেকেই জলবুকের জৌলুস কমতে থাকে। সাজেকে বেড়াতে আসা পর্যটকদের কাছে এই ঐতিহ্যবাহী lushai gram সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে। লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক গায়ে চাপিয়ে কিছুক্ষণের জন্য হলেও লুসাইদের জীবনকে উপলব্ধি করার চেষ্টা করেন যে কোনো পর্যটক। আমার সহকর্মী সঞ্জীব চক্রবর্তী এবং আমেনা আপা এই জায়গাটিকে খুবই পছন্দ করেছেন। তারা এই জায়গাটিকে ভালোভাবে ঘুরে দেখছিলেন এবং এই জায়গাটির সৌন্দর্য উপলব্ধি করছিলেন এবং এই জায়গাটির সৌন্দর্যতে তারা মুগ্ধ হয়েছেন। আমেনা আপা ছেলে আবদুল্লাহ তো এই জায়গাটিতে খুবই আনন্দ করেছে। সত্যি বলতে আমার কাছে এই জায়গাটি খুবই ভালো লেগেছে। যারা সাজেকে আসবেন তারা অবশ্যই এই জায়গাটি কোনোভাবেই মিস করবেন না। আর এই ঐতিহ্যবাহী লুসাই গ্রামের পাশেই রয়েছে লুসাই বাংখোয়া রিসোর্ট। এই লুসাই বাংখোয়া রিসোর্টে আপনারা মাচাংঘরের ভিতরে চাইলে রাত্রি যাপনও করতে পারবেন। এই জন্য আপনাদেরকে অনেক বেশি টাকা খরচ করতে হবে না, মাত্র পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকাই আপনি চাইলেই এই lushai gram বাংখোয়া রিসোর্টের মধ্যে রাত্রি যাপন করতে পারবেন। আর এই মাচাংঘরগুলো এতটাই দারুণ ছিল এবং এর বারান্দাগুলো এতটাই দারুণ ছিল যে আমার কাছে যদি সুযোগ থাকতো তাহলে আমি অবশ্যই এখানে একদিনের জন্য হলেও রাত্রি যাপন করতাম। কিন্তু আমাদের হাতে অত বেশি সময় না থাকার কারণে আর আমরা অনেক মানুষ যাওয়ার কারণে এই রিসোর্টের রুমগুলো খালি পাওয়া যাচ্ছিল না, যার কারণে আমরা এখানে থাকতে পারিনি। তবে আমরা যেটা মিস করে গেছি আপনারা সেটা মিস করবেন না। My dear viewers, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার কন্টেন্টটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। যদি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করেন তাহলে পরবর্তী কোনো কন্টেন্ট আপনি মিস করবেন না। আমি সবসময় আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে যাব, নতুন জায়গায় গিয়ে নতুন জায়গা সম্পর্কে এক্সপ্লোর করব এবং এর ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, লুসাই গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আপনাদের বলতে চাই, আপনারা যখন এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক স্থানে ঘুরতে যাবেন বা বেড়াতে যাবেন তখন অবশ্যই ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবেন। কোনোভাবেই পরিবেশের কোনো ক্ষতি করা যাবে না, কারণ আমরা যদি পরিবেশের ক্ষতি করি তাহলে আমার পরে যারা ঘুরতে যাবে তারা কিন্তু এই সুন্দর পরিবেশ এনজয় করতে পারবে না। সো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Stay with ARIF-এর সঙ্গেই থাকবেন। Till then, bye bye.